সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে রাহি dairy farm এ। আর এই রাহি dairy farm এর অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। দর্শক, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক dairy farm. আর রাহি dairy farm টি পরিচালনা করে থাকে সোহাগ কাকা। তিনি দীর্ঘদিন যাবত এই খামারে উন্নত জাতের হাই পার্সেন্টেজের জার্সিগুলো আছে, এগুলো ক্রয় বিক্রয় করে ক্রয় বিক্রয় করে থাকে। যারা ভালো মানের জার্সিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই রাহি dairy farm এ এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আল্লাহ চালাচ্ছে মোটামুটি ভালো।
আচ্ছা, তো আপনি তো পাবনা জেলায় খুব বিখ্যাত একজন মানুষ, কিভাবে কাকা বলেন তো, নিজে একটু বলেন।
আসলে আমি জার্সি গরুগুলো বেশি বিক্রি করি, সেই জন্য মানুষ একটু বেশি চেনে।
জার্সি গাভী বেশি বেশি চেনে, আর জার্সি গরু কিন্তু প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, জার্সি গরুগুলো দেখা যায় অসুখ বিসুখ কম, মানে প্রতি বছর বাচ্চা দেয়, সেই জন্য ফ্যাট, দুধের ফ্যাটটা বেশি।
জি জি জি। আর এসব গাভীর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
হ্যাঁ
আর এগুলো কিন্তু সবগুলো বাঘাবাড়ি পাতার এলাকার গাভী নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর এসব গাভী সবসময় রোদ বৃষ্টি নাই ঝড় নাই, সবসময় মাঠে ঘাটেই থাকে ইনশাল্লাহ, সব আবহাওয়ার সাথে সেটেল হয়ে যায় সব গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটেল হয়ে যায়।
আচ্ছা, তার আগে দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন নতুন করে।
আমার নাম আবু সাইদ সোহাগ। আমার ফার্ম হলো রাহি dairy farm.
জি,
ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
চৌবাড়ি হাড়োপাড়া, হাড়োপাড়ার ভিতরে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ
আর আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন, জার্সি গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, জার্সি গাভী হিসাবে রাহি dairy farm খুব বিখ্যাত হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজ মোটামুটি কয়টা গাভী দেখাবেন?
আজ আজকে মোটামুটি নয়টা গাভি দেখাবো।
নয়টা গাভী দেখাবেন।
হুম।
সবগুলো কি জাত মানে ভালো হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, সব জার্সি, হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি, সবগুলো বাচ্চা সহ গাভী দেখাবেন আজকে?
হুম। হ্যাঁ, বাচ্চা সহই সবগুলো, একটা খালি সাত মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, সাত মাসের প্রেগনেন্ট। আর যে কটা যে দুধের গ্যারান্টি দেবেন আশা করি সবকটাই লিগেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন কাকা গরুগুলো এক এক করে দেখাই।
চলেন।
কাকা সিরিয়ালের এক নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের ডাবল বডির গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড বিডের জার্সি গাভী।
এটা হান্ড্রেড বিডের জার্সি।
হ্যাঁ, জার্সি।
কাকা আপনি তো মূলত রাহি dairy farm মূলত বিক্রি করে হান্ড্রেড পার্সেন্ট জার্সি গরু বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, জার্সি গরুই বিক্রি করি বেশি।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের জার্সি গাভী।
হুম।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ চার দিন।
আজকে চার দিন। দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা।
হুম।
বাচ্চারা কি জার্সি বাচ্চা হয়েছে কাকা?
হ্যাঁ, ব্ল্যাক জার্সি হয়েছে ভাই।
বিলাক জার্সি হয়েছে বাচ্চারা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হুম।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন কাকা গাভীটা থেকে?
এটা এটা সকালে এখন দশ এগারো এরকম আইছে ভাই।
সকালে এখানে দশ এগারো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
সারাদিনে যদি দর্শকরা নেয় কেমন দুধ নিতে পারবে সারাদিনে?
এগুলো বিশ প্লাস থাকবে ভাই।
বিশ প্লাস দুধের গাভী।
হুম।
আর জার্সি গাভী তো দুধ এমনিতেই বেশি হয়, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাই।
দর্শকরা দেখলে মাথাটা ভালো করে দেখাই আমরা। অরিজিনাল জার্সি গরুর মাথাগুলো তো দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাই।
দর্শকরা দেখেন সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এমনিতে চামচাগুলো একদম পাতলা আছে না?
হ্যাঁ, একবারে পাতলা দেখেন, এই দেখেন পাতলা।
একটু টান দেন তো ভাই, টান। জি একদম পাতলা।
হুম, পাতলা।
দর্শকরা দেখেন চামচাগুলো একদম পাতলা আছে। কাকা এই অবস্থায় এক নম্বর এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই নিক না কেন বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পার।
কাকা তাহলে এই গাভীটা সাইড করে দেন, আপনার দুই নাম্বারটা দেখাই।
চলে।
সিরিয়ালের দুই নাম্বারে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি।
এটাও জার্সি জাতের গাভী।
হুম।
আচ্ছা, আপনি মূলত সবসময় জার্সি গাভী বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, জার্সি গাভি বেশি বিক্রি করি।
আচ্ছা, যেটা আপনার খামারের সর্বোচ্চ হাই পার্সেন্টের হাই রেঞ্জের গাভী সেটা বলে দিবেন কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী, অরিজিনালি কপি কালারের জার্সি এটা।
হুম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক উলান পালান আমরা দেখাই, দর্শকরা দেখেন, দর্শকরা উলান পালান চারটে বার তো চার জায়গায় ছাড়ানো আছে না।
হ্যাঁ, অনেক বড় বড় বাট, এগুলো খুব দোয়ানোর জন্য খুব মজাদার।
আচ্ছা কাকা দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম।
আর সাথে কি বাচ্চা আছে?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের হয়েছে কাকা?
এ জার্সি হয়েছে, ব্ল্যাক জার্সি হয়েছে।
বিলাক জার্সি বকনা বাচ্চা।
হুম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক সপ্তাহ এটা।
আজ মোটামুটি এক সপ্তাহ।
হুম।
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এই অবস্থায় এটা এই অবস্থায় ষোলো সতেরো লিটার আইছে।
জি ষোলো সতেরো লিটার।
হুম।
দর্শকরা যদি দেখেন, দর্শকরা একদম ষোলো সতেরো লিটার দুধ বুঝ করে নিতে পারবেন। আচ্ছা, এমনিতে দোয়ায় মজা আছে।
হ্যাঁ, দোয়ায় মজা আছে।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন, আমরা একটু পিছনের দিক থেকে দেখাই আপনাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উলানের গাভী।
এমনিতে শান্তশিষ্ট আছে কাকা, দুধ দোয়াইতে কোনো ঝামেলা করে না।
হ্যাঁ, শান্তশিষ্ট আছে।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হুম।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর গাভীগুলো তো সেরকম লাভই কম্বল নাই।
না না, হান্ড্রেড বিডের গাভি তো লাভই কম্বল নেই।
জি আচ্ছা, জাত মানে গাভীগুলো লাভই কম্বল হয় না সেরকম ভাবে, সেগুলো দর্শক ভাই যদি ভালো করে জাতমান দেখে দেখলে বুঝতে পারবে।
না। হ্যাঁ দেখতে
কাকা তাহলে দুই নাম্বার গাভীটা সাইড করে দেন, চলেন তিন নাম্বার গাভীটা দর্শক ভাইদের আমরা দেখাই।
চল।
সিরিয়াল নাম্বার তিন কাকা গাভী দেখাচ্ছিলাম আমরা, আরো একটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mix.
হুম।
আচ্ছা, কি কি দেখে বুঝলেন জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে গাভীটা কাকা?
ও আসলে জার্সি বেশি, মানে একটু ছাপ আছে ফ্রিজিয়ানের, সেই জন্য এটা যা।
জি, এই যে হালকা যে সাদা ছাপটা দেখতে পাচ্ছি এটা আপনার ফ্রিজিয়ান আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর যে মাথার গেটআপটা আমরা দেখাই দর্শকরা দেখেন তো, জার্সি মোটামুটি বেশিরভাগ জার্সি পার্সেন্টটাই আছে।
হ্যাঁ, জার্সি পার্সেন্টটাই আছে ভাই।
দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটাও চার দাঁত।
চার দাঁতের গাভী।
হুম।
আপনার খামারে সবগুলো চার দাঁতের গাভী বেশি দেখতে পাচ্ছি কাকা,
হ্যাঁ, এবার ইয়ং গাভী বেশি।
সবগুলো বকনা গাভী আছে। সাথে কি বাচ্চা আছে এটার?
এটা বকনা বাচ্চা।
দর্শকরা দেখেন বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ হলো দশ দিন।
দশ দিন। তার মানে দশ দিনের গাভীর দুধ পরিপূর্ণ এখনো চলে আসছে।
হুম। হ্যাঁ,
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এটা থেকে?
এগুলো দুই বেলা দিয়ে ষোলো সতেরো লিটার দুধ পাচ্ছে।
ষোলো সতেরো। আর বাটগুলো কি চারটায় চার দ্বারা ছাড়ানো আছে?
হ্যাঁ, চারটে চার জায়গা।
দর্শকরা দেখেন একটু পিছনের দিক থেকে আপনাদের দেখাই, অনেক সুন্দর চারটা বাটি চার দ্বারা ছাড়ানো আছে। আচ্ছা, এমনিতে মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে।
হ্যাঁ, জার্সি এসব গাভী, জার্সি গাভীগুলো ভদ্র হয় বেশি।
জি জি, অনেক সুস্থ সবল সুন্দর হয়ে থাকে। যেই নেবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে।
টাকা দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তিন নাম্বার গাভী, দুধের গ্যারান্টি দিলেন বিশ প্লাস, সতেরো লিটার।
হ্যাঁ। না, এটা সতেরো লিটার।
চার দাঁতের গাভী সতেরো লিটার দুধ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
সতেরো লিটার। হ্যাঁ হ্যাঁ, সামান্য দাম দর করা যাবে।
দাম দর চলবে কাকা? সামান্য দাম দর করে সিরিয়ালের তিন নাম্বার গাভীটা নিতে পারবে।
হ্যাঁ
তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী চার নাম্বারটা দেখাই।
চলে।
সিরিয়াল নাম্বার চার গাভী নিয়ে দেখাচ্ছিলাম আমরা আরো একটা কাকা, এটাও কফি কালারের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি, মিনি জার্সি।
এটা মিনি জার্সি।
হ্যাঁ,
আচ্ছা দর্শকরা একটু মাথাটা আমরা দেখাই, একটু মিনি জার্সি একটু বৈশিষ্ট্যগুলো দর্শকদের দেখাই দিবেন।
ওই জার্সি হান দেখেন, হান্ড্রেড জার্সি, মুখটা কত ছোট আর কপালটা কত গোছ, কপালে গর্ত, কানে পশম, মানে এর উপর আর পার্সেন্ট হয় না।
জি জি জি, পার্সেন্ট হয় না, এগুলো সর্বোচ্চ হাই পার্সেন্টের গাভী।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা যদি এসব জার্সি নিয়ে যারা কাজ করে থাকে, বড় বড় খামারি ভাইরা আছে, তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ।
দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা এটা ছয় দাঁত।
জি, ছয় দাঁতের গাভী।
হুম।
দর্শকরা দেখেন ছয় দাঁত।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা আছে এটা?
এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। দর্শকরা দেখেন বকনা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন কাকা?
এটা আজ চার দিন।
আজকে চার দিন।
হুম।
দর্শকরা দেখেন বাচ্চার বয়স আজকে চার দিন। তার মানে দুধ মোটামুটি কেমন পাচ্ছেন এখন?
এটা দুবেলা দিয়ে তেরোটা চলে আসছে, বারো তেরোটা চলে আসছে,
দুই বেলা দিয়ে তেরো থেকে বারো থেকে তেরো লিটার চলে আসছে।
চলে আসছে। এগুলো ষোলো পনেরো লিটার দুধ।
এমনিতে উলান পানে হাত দিতে দেয় না,
হ্যাঁ, একবারে ঠান্ডা এক।
একদমই ঠান্ডা শান্তশিষ্ট আছে দর্শকরা দেখেন।
হুম।
আর এই যে উলান পালান আসছে, জার্সি গরু কখনো দুধে ফাঁকি দেয় না আশা করি।
হ্যাঁ, না ইনশাল্লাহ।
যারা জার্সি গরু নিয়ে কাজ করে তারা জার্সি গরুর জাতমান এবং দুধের কথা অবশ্যই জানে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি, সিরিয়ালে চার নাম্বার গাভী এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ
দাম দর কি চলবে কাকা এই গাভীটাতে?
হ্যাঁ, সামান্য চলবে।
সামান্য দাম দর করে নিতে পারবে। দর্শকরা দেখেন আপনারা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না এই গাভীগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, তাহলে পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
চলে।
সিরিয়াল নাম্বার পাঁচ কাকা গাভী নিয়ে আসেন, আরো একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বড় সড়ো গাভী, বিস্কিট কালারের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড বিডের জার্সি ভাই।
হান্ড্রেড বিডে জার্সি।
হ্যাঁ
তো বললেন আপনার খামারে সর্বোচ্চ এটা হাই কোয়ালিটি গাভী নাকি?
হ্যাঁ, এটা অনেক পার্সেন্টেজ গাবে।
আচ্ছা, কি দেখে বুঝবে অনেক পার্সেন্টের গাভী? গাভী তো আমরা অনেক কটাই দেখাইলাম, এটা বৈশিষ্ট্য দেখাই দেন।
ওই দেখেন, মানে যেটা আমরা বলি বিস্কুট কালারের মাথ, কপালে মাথার হচ্ছে ছাই ছাই কালার, মানে যা দরকার ইনশাল্লাহ সব কিছুই আছে।
জি জি জি, এক কথায় জার্সি গরুর যেগুলো বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ সবগুলো এই গাভীটার ভিতরে আছে।
হ্যাঁ
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
ভাই, এটা আট দাঁত হয়েছে।
আট দাঁতের গাভী।
হুম।
আমাদের পাবনা জেলায় বেলে আট দাঁতের গাভী পাওয়াই যায় না, তো আপনি আট দাঁতের জার্সি গাভী সংগ্রহ করছেন?
না না, যেটা থাকবে সেইটাই তো বলবো, দাঁতে তো আর মিথ্যা কথা বলা যাবে না।
জি জি, অনেক খামারই বলে যে আট দাঁতের গাভী পাবনা জেলায় পাওয়াই যায় না।
না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
আচ্ছা, দর্শকরা দেখেন আট দাঁতের একটা জার্সি গাভী নিয়ে আসছে অরিজিনাল। আচ্ছা, আর এই সাথে কি বাচ্চা আছে কাকা এটার?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হুম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন হয়েছে।
পনেরো দিন।
হুম।
তার মানে পাঁচ নাম্বার গাভীটার দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ,
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভীটার?
এগুলো ভাই চোদ্দ পনেরো এইরকম দুধ পাচ্ছি আমরা।
দর্শকরা দেখেন চোদ্দ থেকে পনেরো লিটার দুধ এখন পাচ্ছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চারটা পাট চার জায়গায় ছাড়ানো আছে। গ্যারান্টি কেমন দিবেন এই গাভীটার কাকা?
এটা যে নিবে চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে।
যেই নিক না কেন সারা বাংলাদেশ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
দর্শকরা এসে দেখে শুনে দুই দিন চার দিন থাকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই জার্সি গাভীটা।
হ্যাঁ হ্যাঁ
দাম দর কি চলবে কাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ সামান্য একটু কম বেশ করা যাবে।
সামান্য কম বেশ করে এই গাভীর জার্সি গাভীটা নিতে পারবে।
হ্যাঁ
তাহলে সাইড করে দেন, আমরা ছয় নাম্বার গাভীটা দেখাই।
চল।
সিরিয়াল নাম্বার ছয় গাভী দেখাচ্ছিলাম আমরা, আরো একটা দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি।
এটাও জার্সি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
হুম। হ্যাঁ,
দর্শকরা দেখেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড জাতের একটা জার্সি। গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতের প্রথম বাচ্চা, মানে এক কথায় বকনা গাভী এটা।
হ্যাঁ, বকনা গাভী।
দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা আছে এটার?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আমরা বাচ্চাটা একটু দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন আজকে?
আজ এগুলো তেরো দিন হয়ে গেছে।
তেরো দিন বাচ্চাটার বয়স।
হুম।
দর্শকরা দেখেন বাচ্চাটার বয়স তেরো দিন, মাশাআল্লাহ। তাহলে দুধ কাকা এই অবস্থায় কেমন পাচ্ছেন রানিং এ?
এগুলো তেরো চোদ্দ লিটার যে আসবে দোয়ায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে খামারে আসুক না কেন তেরো থেকে চোদ্দ লিটার দুধ এখন দোয়াই দিতে পারবে।
হ্যাঁ, দোয়ায় দিতে পারবে।
আচ্ছা, আর লিগেল দুধ কেমন নাপতে পারে যত বাচ্চার বয়সও কম সেক্ষেত্রে?
এগুলো পনেরো ষোলো প্লাস থাকবে এগুলো যে নিবে।
পনেরো থেকে ষোলো লিটার।
হ্যাঁ
দর্শকরা দেখেন জার্সি গরু পনেরো থেকে ষোলো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে। এমনিতে বাটগুলো চারটে ক্লিয়ার আছে।
হ্যাঁ, এগুলো সব ক্লিয়ার ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটে বাটি সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
হুম।
কাকাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়ালের ছয় নাম্বার গাভী এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
দাম দর কি চলবে?
ওই সামান্য কম বেশ করা যাবে।
সামান্য কম বেশ করে সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা নিতে পারবে। আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, মা বোনেরা সবাই লালন পালন করবে, আশা করি কোনো রিস্ক নাই।
না,
আচ্ছা, তাহলে কাকা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখাই।
চলে।
সিরিয়াল নাম্বার সাত, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি বড় সড়ো গাভী।
হ্যাঁ, এটা হান্ড্রেড জাতের ব্ল্যাক মানে কফি কালারের জার্সি।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? এটা হান্ড্রেড জাতের কপি কালারের জার্সি।
হ্যাঁ
গাভীটা কিন্তু বড় সড়ো এক কথায়।
হ্যাঁ, অনেক বড় গাভী এটা।
এখন বড় গাভী কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না, আপনারা সবাই জানেন, দর্শকরাও জানে যে এসব গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হুম।
দর্শকরা দেখেন অনেক সুন্দর কপি কালারের একটা বড় সড়ো গাভী, ছয় দাঁতের। সাথে কি বাচ্চা আছে এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হুম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ হলো সাত দিন হচ্ছে।
সাত দিন বাচ্চাটার বয়স।
হুম।
দর্শকরা দেখেন বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে? কি জার্সির সম্ভাবনা আছে?
হ্যাঁ, জার্সি ফিজিয়ান একটু করা হতে পারে।
ক্রস হতে পারে। আচ্ছা আচ্ছা, দুধ এখন কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এগুলো এখন দুধ মিলছে ভাই ষোলো সতেরো লিটার দুধ আইছে।
ষোলো থেকে সতেরো লিটার,
এগুলো বিশ প্লাস থাকবে এগুলো।
বিশ প্লাস থাকবে। দর্শক উলান পালানের যে উলান পালান আসছে,
হ্যাঁ, এগুলো অনেক বিশ প্লাস থাকবে।
আচ্ছা, আর জার্সি গরু কিন্তু কখনো দুধে ফাঁকি দেয় না আশা করি।
না না না, ইনশাল্লাহ।
যেটা লিগেল দুধ ওইটাই দর্শকরা পাবে, চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা, সারা বাংলাদেশে একদম জেনুইন দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এগুলো সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
যেই যে স্থান থেকে আসুক না কেন বিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
দাম কেমন চাচ্ছিলেন?
এটা এটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার সিরিয়ালের সাত নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
দাম দর কি চলবে?
হ্যাঁ, সামান্য কম বেশ করা যাবে।
সামান্য কম বেশ করে নিতে পারবে। চারটে বাটি মোটামুটি চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, খুব ভালো মানের গাভী। এই দেখেন অনেক, এই দেখেন জায়গা পাড়া অনেক আছে।
জি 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 খামারে এসে দুদিন চার দিন থেকে নিতে পারবে।
হুম, হ্যাঁ নিতে পারবে।
তাহলে এরা সাইড করে দেন, চলেন পরবর্তী আট নাম্বারটা দেখাই। আট নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা বিশাল বডির গাভী।
হ্যাঁ, অনেক বিশাল বডি এগুলো।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে,
আচ্ছা, জার্সি শাহিওয়াল মিক্সড।
মিক্সড আছে।
গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী।
অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা এটা কেবল ছয় দাঁত হচ্ছে।
জি, ছয় দাঁত।
হুম,
এটা তো মনে হচ্ছে ইন্ডিয়ান গাভী যত সম্ভব।
হ্যাঁ, না আমরা এই আমাদের এলাকার থেকেই সংগ্রহ করছি। এখন আসতে পারে ওই ওই পার থেকে আসে সে, আমরা খামার থেকেই সংগ্রহ করা।
এটা জি খামার থেকে সংগ্রহ করছেন, হয়তো ঢাকায় কিংবা বড় বড় খামারে ছিল হয়তো।
হ্যাঁ
দেখেন কানে কিন্তু এখন ট্যাগ নাম্বারটা আছে, দর্শকরা দেখলে বুঝতে পারবে অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা এই গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হুম, ছয় দাঁত।
সাথে কি বাচ্চা আছে এটা?
ও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হুম, হ্যাঁ বকনা বা মার মতোই হয়েছে, অনেক বড় সড়ো হবে ভাই।
বাচ্চাটা তো বিশাল দেখে একটা বাচ্চা হয়েছে। বাচ্চা বয়স কতদিন আজকে?
আজ বাচ্চার বয়স ছয় দিন।
ছয় দিন।
হুম,
মাশাআল্লাহ। ছয় দিনের দুধ কেমন পাচ্ছেন আপনি?
এগুলো সতেরো আঠারো লিটার এখন চলে আসছে গাভীটার।
আচ্ছা, এই বড় সড়ো বডির গাভী সতেরো আঠারো লিটার দুধ অলরেডি চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো যত বাচ্চার বয়স কম সাত দিন বললেন, সেক্ষেত্রে দুধ না পেতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ধরেন গাভীগুলো ইনশাল্লাহ আমার একটা ধারণা পঁচিশ প্লাস পঁচিশ এরকম দুধ থাকবে গাভীগুলো।
জি, পঁচিশ প্লাস এবং কি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
দাম দর কি চলবে এই গাভীটাতে?
আসলে ওইভাবে চাচ্ছি না, এ সামান্য সম্মানই করা যাবে। এগুলো দেখেন বডিতেই দেখা যাচ্ছে মাংস আছে, বারো তেরো মণ মাংসই আছে বডিতেই, বুঝছেন?
জি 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 যত দুধের, তারপরে একটা গাভী গরু কিন্তু মাংস হিসেবে বিক্রি হয় না, জাতমান পার্সেন্টের উপর বিক্রি হয়।
না, মাংসের হিসাবে তো বিক্রি হয় না, এটা দুধের উপর, কিন্তু তাও মানুষ দেখা যায় কতক সময় ওগুলো দেখে শুনে নেয়।
জি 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 দর্শক দেখে শুনে নেয় ইনশাল্লাহ কখনো লস হবে না।
না,
আর যে কটা গাভী দেখালেন প্রত্যেকটা গাভী দাম দর চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলে আমরা পরবর্তী নয় নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
চলে।
আজকের প্রতিবেদন কাকা সর্বশেষ নয় নাম্বার সিরিয়ালে বিগ বডি একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
খামারে কাকা এই গাভীটা অনেক বড় সড়ো কিন্তু গাভী।
হ্যাঁ, অনেক বড় বিগ। গত বিয়ে ভাই ছাব্বিশ সাতাশ লিটার দুধ পাইছে।
গত বিয়ানে এটা কি দ্বিতীয় বাচ্চা বাচ্চা দিবে?
হ্যাঁ, না এটা তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা, তার মানে দ্বিতীয় রাউন্ডে যে দুধ পাইছেন ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ
আচ্ছা, তো এবার তো প্রেগনেন্ট আছে মনে হচ্ছে কাকা।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট কত
এটা সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দুধ পাচ্ছেন নাকি?
ওই তিন চার দিন পর পর একটু দোহান লাগে, এখনো দুধ।
আচ্ছা, দুই থেকে তিন দিন পর পর দুধ দহন করা লাগে।
হ্যাঁ, খাবার দিচ্ছি না, দুধটা শুকায় দিচ্ছি।
আরে যে উলান তো মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, ও অনেক, গতবার সাতাশ লিটার দুধ দহন করছে এগুলো।
জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখেন অনেক সুন্দর উলান পানির ঝুল দেখে দর্শকরা বুঝতে পারবে যে এই গাভীটার দুধ
ওই দেখেন পা ওই ব্যান পাইপটা কিরকম অনেক।
জি অনেক মোটা পাইপ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শকরা দেখেন। আচ্ছা কাকা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। দুধ যদি নিতে চায় অবশ্যই সরজমিনে খামারে এসে সাতাশ হাজার লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
না, এগুলো তো এখন সাত মাসের প্রেগনেন্ট, এগুলো।
না মানে একটা আইডিয়া আইডিয়া করে নেবে দর্শকরা, দেখতেই পাচ্ছেন একটা আইডিয়া সহকারে এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, আইডিয়া করে নিন।
খামারে আমরা অনেক কটা গাভী দর্শক ভাইদের দেখাইলাম, মোটামুটি আজকে কি সাতটায় দেখাবেন নাকি আজ নয়টায় দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, নয়টায় দেখাবো।
আচ্ছা, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন সর্বশেষ কাকা।
দর্শকদের কি বলবো, দর্শকরা আসলে যারা গাভী কিনবে খামারে এসে দেখে শুনে গাভী কিনবে, ইনশাল্লাহ ঠকবে না তারা।
ঠকবে না। আপনার নাম, পরিচয়, ঠিকানা আবার একটু জানিয়ে দিবেন।
আমার না আমার নাম আবু সাইদ সোহাগ, আমার ফার্মের নাম রাহি dairy farm. ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
চৌবাড়ি হারোপাড়া। আচ্ছা, মোবাইল নাম্বারটা?
Zero one seven one seven four one two five five nine.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।